জি কর্নেল হক, আপনি যে বিষয়গুলো উত্থাপন করলেন যে সমিতির বিষয়, সমিতির বিষয়ে আপনি যেটা বললেন যে বাংলাদেশ পুলিশে বাংলাদেশ পুলিশে বা সিভিল সার্ভিসে সমিতি আছে, কিন্তু সেনাবাহিনীতে সমিতি নাই। আমাদের সভা সভা সমিতির বিষয়ে যেটা যেটা বলা হচ্ছে এটা কিন্তু সংবিধানেই এই অধিকারের কথা দেওয়া আছে। যদি আমার আর্টিকেলটা ভুল না হয়ে থাকে, এটা সম্ভবত আর্টিকেল থার্টি সেভেন বা থার্টি এইটে বলা হচ্ছে যে এটি এটি যে কোনো একটা নাগরিক যদি তার সংগঠন সংগঠন বা সমিতি করার অধিকার আছে, রাইট আছে। এই যে আমাদের যারা শ্রমিক, যারা ট্রেড ইউনিয়ন করে, এটাও কিন্তু একটা সংগঠন, এটা সংবিধানে এই ক্ষমতা দেওয়া আছে। বাট সেনাবাহিনী যেহেতু ডিফেন্স সার্ভিস, সেনাবাহিনীর ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যেহেতু এটা ডিসিপ্লিন ফোর্স এবং পুলিশও ডিসিপ্লিন ফোর্স, বাট সেনাবাহিনী একটু সেনাবাহিনী একটু আর মানে আরেকটু বেশি অতিরিক্ত ডিসিপ্লিন ফোর্স। এটা শুধু বাংলাদেশ সেনাবাহিনী না, এটা সারা বিশ্বের সেনাবাহিনী বা ডিফেন্স সার্ভিস একই নিয়মে চলে। এখানে যদি এখানে যদি সমিতি করতে দেওয়া হয়, সংগঠন করতে দেওয়া হয়, তাহলে আরো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। এই কারণে বিশ্বে কোনো কোনো দেশে সেনাবাহিনীকে এই ধরনের ক্ষমতা দেওয়া হয় না। এখন প্রশ্ন আসতে পারে যে আপনি হয়তো বলতে পারেন যে তাহলে এটি এটি কি সংবিধানের লঙ্ঘন কিনা, যে যেহেতু আমি যেহেতু বললাম আর্টিকেল আর্টিকেল থার্টি সেভেন বা থার্টি এইটে সবাইকে সংগঠন করার ক্ষমতা দেওয়া আছে, তাহলে সেনাবাহিনীকে দেওয়া হবে না কেন? এটি আবার আমাদের সংবিধানের আর্টিকেল ফোর্টি ফাইভে আবার বলা হচ্ছে যারা ডিসিপ্লিন ফোর্স, ডিসিপ্লিন ফোর্সের ক্ষেত্রে যদি সংবিধান লঙ্ঘন হয় এবং সরকার যদি কোনো স্পেশাল আইন তৈরি করে, তাহলে এটি সরকার আইন তৈরি করতে পারবে। এই ক্ষেত্রে সেনাবাহিনীর ক্ষেত্রে এই ধরনের আছে যে তারা সংগঠন করতে পারে না চাকরিতে থাকা অবস্থায়। তবে সেনাবাহিনী যদি রিটায়ারমেন্টে যায় তাহলে সেক্ষেত্রে সেনাবাহিনীর কিন্তু সংগঠন আছে, যেটা আপনাদের ওই রাওয়া ক্লাব, যেটা হচ্ছে রাওয়া ওই যে রিটায়ার্ড আর্মস অফিসার্স অ্যাসোসিয়েশন যেটা আছে, বাট চাকরিরতদেরকে করতে দেওয়া হয় না, যেহেতু তারা সবসময় অস্ত্র নিয়ে ডিল করে এবং তাদের অধিকতর অস্ত্র থাকে। এই কারণে এটা শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে এই নিয়ম প্রযোজ্য। এখন প্রশ্নটা হচ্ছে,
প্রশ্নটা সেখানে না, প্রশ্নটা হলো যে তারা যে বিবৃতিটা দিল, যারা অবৈধভাবে অর্থ উপার্জন করছে স্বাভাবিকভাবেই দেশের জনগণ তাদের বিরুদ্ধে করবে।
জি আমি বলছি, আপনাকে বলছি, আমি আপনার প্রশ্ন বুঝতে পেরেছি। এখন এখন প্রশ্নটা হচ্ছে যে প্রশ্নটা হচ্ছে যে সিভিল সার্ভিসকে যে সংগঠন করার ক্ষমতা দেওয়া হয়েছে আদার দেন the military, এই সংগঠনের উদ্দেশ্যটা কি?
জি।
এই সংগঠনটা হলো বিসিএস বিসিএস বা বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। একইভাবে যারা আমলা, ওদেরও কিন্তু একটা অ্যাসোসিয়েশন আছে, ইভেন যারা জাজ, ওনাদেরও কিন্তু একটা অ্যাসোসিয়েশন আছে। এই অ্যাসোসিয়েশনের মূলত কাজ হচ্ছে এই সংগঠনের এই সংগঠনের যে সমস্ত সমস্যাদি সমস্যাদি থাকে সেগুলো নিজেদের ভিতর আলোচনা করা এবং ডিপার্টমেন্টকে জানানো এবং প্রয়োজনে সরকারকে অবহিত করা যে আমাদের এই সমস্যাগুলো আছে, আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, বা একটা নিয়মতান্ত্রিক উপায়।
এখন বাংলাদেশ পুলিশ সার্ভিস এসোসিয়েশন যে বিবৃতি দিয়েছে, এটি আসলে কোনো মানে কোনো কয়েকজন ব্যক্তির, কোনো কয়েকজন কর্মকর্তা যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উত্থাপিত হয়েছে এবং সেগুলো পত্র পত্রিকা, প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে এসেছে, এটি আসলে আমি মনে করি যেটা বাংলাদেশ পুলিশ সার্ভিস এসোসিয়েশনের বিবৃতি দেওয়াটা এটা সমীচীন নয় বা সমীচীন হয় না। কারণ এটা আসলে তাদের যে মানে যে উদ্দেশ্যে সংগঠনটা করা, সেই উদ্দেশ্যের সাথে এটা সাংঘর্ষিক বলে আমার কাছে মনে হয়। কারণ আপনার আপনার দুর্নীতি অথবা ফৌজদারি অপরাধ, এটি কিন্তু কর্নেল হক একটা একান্ত ব্যক্তির দায়, কোনো ব্যক্তির দায়, এবং এটাকে আইনের ভাষায় বলা হয় স্ট্রিক্ট লায়াবিলিটি।
গুড, জি।
তা কোনো স্ট্রিক্ট লায়াবিলিটি বা কোনো ব্যক্তির দায় এটি কোনোভাবে কোনো সংগঠন বা কোনো প্রতিষ্ঠান এটা নিতে পারে না। কিন্তু যদি কিন্তু কিন্তু কোনো কর্মকর্তা বা কোনো সদস্য যদি চাকরিতে থাকা অবস্থায় যদি তিনি কোনো সিভিল বা ক্রিমিনাল অফেন্সে জড়িয়ে পড়ে, যে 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 অফেন্সটা তার দায়িত্ব পালনের সাথে সম্পর্কযুক্ত, এই ক্ষেত্রে তার ডিপার্টমেন্ট, তার সংগঠন এটা দায়িত্ব নিতে পারে। যেমনটি দায়িত্ব নিয়ে থাকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অথবা বিজিবি অথবা পুলিশ। অনেক সময় বিশেষ করে বিশেষ করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা পুলিশ তার সরকারি দায়িত্ব পালন করতে অনেক সময় ক্রস ফায়ার দিয়ে থাকে, ক্রস ফায়ার দিয়ে থাকেন অথবা ক্রস ফায়ার হয়ে থাকে। এই ক্ষেত্রে কিন্তু এই ক্ষেত্রে কিন্তু র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা বাংলাদেশ পুলিশ তথা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু ইনডাইরেক্টলি এই দায়িত্বটা, এই ক্রস ফায়ারের দায়িত্বটা কিন্তু তারা নিয়ে নেয় এবং ইনডাইরেক্টলি তাদেরকে সম্মতি দেয়। তাই এটা ঠিক আছে, আমি এটা ক্রস ফায়ার নিয়ে আমি ডিবেট করছি না, বাট আমি যেটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি, এই যে ক্রস ফায়ার হলো তার একটা সরকারি দায়িত্ব, মানে সরকারি দায়িত্ব পালনের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে গিয়েছে। কিন্তু বিষয়টা যদি এমন হয় যে ওই যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের ডিজি অথবা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের কোনো সিও কোনো ব্যক্তি পর্যায়ে কোনো ব্যক্তি উদ্দেশ্য হাসিল করার জন্য সে যদি কাউকে আটক করে এনে কাউকে হত্যা করে, ক্রস ফায়ারের নাটক সাজায়, এটির দায় কিন্তু তার ব্যক্তিগত দায়। যেটা ঘটেছিল নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জে যে সাত খুনের যে ঘটনাটা ঘটেছিল, ওখানে লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ যে ঘটনাটা ঘটেছিল, এটা কিন্তু ব্যক্তির দায়, এটি কোনো মতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা বাংলাদেশ পুলিশ এই দায়িত্ব নিবে না। এখন যেটা হলো যে যে সমস্ত কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উত্থাপিত হয়েছে বা উত্থাপিত হচ্ছে অথবা পত্র পত্রিকা বা সোশ্যাল মিডিয়াতে আসছে, এটি তো এটি তো একটা এটা প্রতিবাদ করার একটা নিয়ম আছে। এই ক্ষেত্রে যে কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগগুলো আসছে, এই কর্মকর্তাদের উচিত ছিল তার একটা রিজয়েন্ডার দেওয়া এবং যে পত্রিকায় News এসেছে ওই পত্রিকাকে বলা যে আপনি যে অভিযোগগুলো উত্থাপন করেছেন এই অভিযোগ সত্য না, আপনি যে বলছেন আমি এক হাজার বিঘা জমির মালিক, তাহলে এখন কিন্তু ডিজিটালাইজেশন হয়ে গেছে। আপনি কর্নেল হক, আপনি যদি সাব রেজিস্ট্রি অফিসে অথবা এসিল্যান্ডে যান, তাহলে ওই যে এক হাজার এক হাজার বিঘা জমির মালিকের কথা বলা হচ্ছে, যে ধরেন ওই যে একজনের নাম আসছে ডিআইজি জামিল, তখন বলা হচ্ছে ডিআইজি জামিল মালিক, তাহলে সেক্ষেত্রে ডিআইজি জামিল বলতে পারে এইটি হলো আমার নাম, এটি হলো আমার স্ত্রীর নাম, এটি এটি হলো যদি ওনার দ্বিতীয় স্ত্রী থেকে থাকে তাহলে বলবে এটি আমার দ্বিতীয় স্ত্রীর নাম, এবং আমার শ্বশুর শাশুড়ি যদি আমার যদি তার দ্বিতীয় স্ত্রী থাকে সেটি তার শ্বশুর শাশুড়ি এবং তার বাবা মা ছেলে মেয়ে সব শালা শালি সবার নাম দিয়ে এই পত্রিকাতে বলবে যে আপনি যে বলেছেন যে এক হাজার বিঘা জমির মালিক আমি, কিন্তু আমি যে নামগুলো বললাম আমার শ্বশুর শাশুড়ি বাবা মা আমার ভাই বোন আমার শ্যালক শালি কেউই কিন্তু এই সম্পত্তির মালিক না, এটা আমি সাব রেজিস্ট্রি অফিসে বা এসিল্যান্ড অফিস থেকে এই যে আপ টু ডেট তথ্য নিয়ে এসেছি, আমি কিন্তু মালিক না। এইভাবে কিন্তু একটা একটা রিজয়েন্ডার দিয়ে একটা প্রতিবাদ করা উচিত ছিল। তো এটা মানে এই মানে এই জিনিসটা এই জিনিসটা না করে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন কেন এই দায়িত্বটা নিতে গেলেন সেটি আমার জানা নাই। এটা হয়তো বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি বা সেক্রেটারি ওনাকে হয়তো আপনি জিজ্ঞাসা করলে এটি ওনারা হয়তো ভালো জবাব দিতে পারবেন যে এটা ওনাদের ব্যাখ্যা কি। বাট আমি একজন আইনজ্ঞ হিসেবে এবং আমি একজন সাবেক সরকারি কর্মকর্তা হিসেবে আমি যেটা মনে করি এটা এটা পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের এইটা মানে এইভাবে এইভাবে ঢালাওভাবে দায়িত্ব নেওয়াটা ঠিক হয় না। আর এটার প্রতিপ্রেক্ষিতে এটার প্রতিপক্ষিতে আপনার সাংবাদিকদের যে দুইটা ইউনিয়ন তারা কিন্তু স্ট্রংলি প্রতিবাদ জানিয়েছে এবং তারা বলেছে এটা স্বাধীন সাংবাদিকতার ক্ষেত্রে একটা হুমকি এবং বাংলাদেশ পুলিশ এটা ইনডাইরেক্টলি ইনডাইরেক্টলি সাংবাদিকতাকে একটা একটা হুমকির ভিতর ফেললেন এবং তাদেরকে ইনডাইরেক্টলি একটা থ্রেট দিলেন। এখন এটা হচ্ছে আপনার দুর্নীতির যে বিষয়। আর দুর্নীতির বিষয় আরো যে বিষয়গুলো আসছে সেটা হলো যে যাদের বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হয়েছে বিশেষ করে আসাদুজ্জামান মিয়া এবং বেনজির এবং বেনজির আহমেদ, ওনাদের কিন্তু দুর্নীতি দমন কমিশন থেকে ডাকা হয়েছে। বিশেষ করে বেনজির আহমেদকে দুইবার ডাকা হয়েছে, উনি কিন্তু হাজির হন নাই, ওনার ওয়াইফ এবং স্ত্রী তারা কিন্তু আসে নাই। কিন্তু আমরাও কিন্তু এখানে রহস্যজনকভাবে দেখছি সরকারও কিন্তু এটা একটা মনে হচ্ছে একটা প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে। যেমন জেনারেল আজিজের ক্ষেত্রে, জেনারেল আজিজের ক্ষেত্রেও কিন্তু দুর্নীতি দমন কমিশন থেকেই কিন্তু ইনডাইরেক্টলি বলে দেওয়া হচ্ছে যে আজিজের দুর্নীতির বিষয়ে তেমন মানে তেমন সংশ্লিষ্টতা তারা পাচ্ছে না এবং তারা মানে তারা ভাবছেও না যে আজিজ কোনো দুর্নীতির সাথে জড়িত ছিল। এবং একইভাবে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান মিয়া এবং বেনজির আহমেদ সম্পর্কে যে কেন বক্তব্য দিচ্ছেন এটাও আমার কাছে একটা একটা বোধগম্য না। কারণ উনি একজন অ্যাডভোকেট, উনি একজন অ্যাডভোকেট, উনি তো আইন কানুন জানেন, উনি তো স্বরাষ্ট্রমন্ত্রী মানে উনি বাংলাদেশ পুলিশের যারা চাকরিরত অবস্থায় স্বরাষ্ট্রমন্ত্রী, মানে চাকরিরত অবস্থায় যারা পুলিশ আছে ওদের স্বরাষ্ট্রমন্ত্রী, তাহলে যে ব্যক্তি রিটায়ারমেন্টে চলে গিয়েছে সেই ব্যক্তি যদি দুর্নীতির অপরাধ করে থাকে, যদি তারা ফৌজদারি অপরাধ করে, তাহলে তাকে আটক করার ক্ষেত্রে এটা দায় দায়িত্ব আসে পুলিশের উপর, সেই ক্ষেত্রে দায় দায়িত্ব স্বরাষ্ট্রমন্ত্রীর উপরে আসে। কিন্তু দুর্নীতি দমন কমিশনের দুর্নীতি দমন কমিশনের আলাদা একটা স্বাধীন প্রতিষ্ঠান, একটা কনস্টিটিউশনাল অ্যাপয়েন্টমেন্ট, এবং দুর্নীতি দমন কমিশনের মন্ত্রী কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী না। দুর্নীতি দমন কমিশন কিন্তু ক্যাবিনেট মিনিস্টারের অধীনে, এবং আমাদের ক্যাবিনেট মিনিস্টার বাই ডিফল্ট প্রধানমন্ত্রী হলো ক্যাবিনেট মিনিস্টার। তাহলে দুর্নীতি দমন commission is accountable to the to the prime minister, to the president. তো তাহলে সেই ক্ষেত্রে যদি বেনজির এবং বেনজির এবং আসাদুজ্জামান মিয়া সম্পর্কে যদি কোনো কথা বলতে হয়, যদি কথা বলতে হয় অথবা ডক্টর কি ডক্টর মতিউর রহমান এদের সম্পর্কে যদি কথা বলতে হয়, তাহলে এটা কথা বলার জন্য এখতিয়ারবান হচ্ছে দুর্নীতি দমন কমিশন, না হলে প্রধানমন্ত্রী, না হলে ক্ষেত্র বিশেষে রাষ্ট্রপতি। এটি ছাড়া কেন স্বরাষ্ট্রমন্ত্রী আগ বেড়ে এই কথাগুলো বলছে এবং সাংবাদিকরা প্রশ্ন করছে, এবং উনিও কেন জবাব দিচ্ছেন? উনি একজন আইনজ্ঞ এবং উনি দীর্ঘ দশ বছরের অধিক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্বপ্রাপ্ত, তাহলে কেন উনি এটা বলছে? এটা হয়তো ওনাকে যদি আপনার আপনি যদি জিজ্ঞাসা করেন তাহলে হয়তো উনি জবাব দিতে পারবেন যে ওনার ওনার যে জুরিসডিকশন, ওনার যে terms of reference as a মন্ত্রী হিসেবে, এটাকে উনি কেন এক্সিড করে, এটাকে কেন সুপারসিড করে কেন উনি এই কথাগুলো বলছেন, এটা ওনাকে বললে হয়তো আপনি ভালো জবাব পাবেন। আর আরেকটা যেটা দুর্নীতির বিষয়ে আমি আর লম্বা করতে চাচ্ছি না, সেটা হলো যে আরেকটা যে বিষয় আমার কাছে যেটা মনে হয়, এটাও একটা মানে আমাদের যে sheikhasina বা sheikhasina সরকার যে ঘটনাগুলো ঘটায়, এগুলো আমার কাছে সবই মনে হয় নাটক এবং নাটক এবং মহানাটক। এটাও আমার কাছে মনে হয় যে একটা নাটকের অংশ। কারণ সরকার যদি আক্ষরিক অর্থে দুর্নীতি মানে দুর্নীতি দমন করতে চেত এবং যদি শূন্য দুর্নীতিতে আনতে চাইতেন, তাহলে বেনজির সাহেব যে দেশ ছেড়ে চলে গেলেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন উনি জানেন না যে বেনজির আহমেদের অবস্থান কোথায়, সেখানে এখন যেহেতু ডিজিটালাইজেশন হয়ে গেছে এবং স্পেশাল ব্রাঞ্চের কাছে সকল তথ্য থাকে যে যে বাংলাদেশ এক্সিট করে, এটা কিন্তু ইমিগ্রেশনে সকল তথ্য আছে। তাহলে সেই ক্ষেত্রে স্বরাষ্ট্রমন্ত্রীর জন্য এটা তো এক মিনিটের বিষয়। স্পেশাল ব্রাঞ্চকে যদি ফোন করে যে উনি বাংলাদেশ লিভ করেছেন কিনা, পাসপোর্ট ইউজ করেছেন কিনা, তাহলে সেক্ষেত্রে বেনজির সাহেবের নাম এবং জন্ম তারিখ দিয়ে যদি একটা ক্লিক করে সার্চ দেয়, তাহলে বেনজির সাহেবের অবস্থানটা জানা যায়। তবে হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী হয়তো একটা ডিফেন্স নিতে পারে যে যদি উনি ইমিগ্রেশন চ্যানেল ইউজ না করে, যদি ভারতের ভারত অথবা মায়ানমারের কোনো সীমানা যেখানে আমাদের বিজিবি অথবা পুলিশ টহল থাকে না, এইটা যদি অতিক্রম করে যদি সে ভারত হয়ে যদি পালিয়ে যায়, সেটি অবশ্য স্বরাষ্ট্রমন্ত্রী মানে জানার কথা নয়, অথবা উনি হয়তো জানবেন না। বাট এইটা ছাড়া যদি উনি লিগাল চ্যানেলে যেয়ে থাকে, অবশ্যই স্বরাষ্ট্রমন্ত্রী এটি জানবে। আমার যেটা মনে হচ্ছে যে এটাও একটা সরকার এদেরকে এদেরকে আলটিমেটলি আলটিমেটলি সরকার তাদের বিরুদ্ধে কিছুই করবে না। এটা আমার কাছে যেটা মনে হচ্ছে যে সরকারের উদ্দেশ্য অনেকগুলো আছে। প্রথম উদ্দেশ্য হলো সরকার আমেরিকাকে বলা, ডোনাল্ড লুকে বলা যে আমি যেহেতু ভারতের সমর্থনে ক্ষমতায় আছি এবং তুমিও যেহেতু ভারতের সাথে একাত্মতা প্রকাশ করে আমাকে ক্ষমতায় থাকতে দিয়েছো, তোমার তো এখন চাওয়া পাওয়া যে আমি যাতে দুর্নীতি কন্ট্রোল করি এবং দুর্নীতিটাকে আমি শূন্যে আমি যাতে আনি, তা ভালো কথা। এই যে এই যে তুমি দেখো আমি দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছি এবং কর্নেল হক, আপনি দেখবেন আগামী পনেরো বিশ দিন এক মাসের ভিতর আরো দেখবেন এক দেড়শো দুইশো কর্মকর্তার বিরুদ্ধেও কিন্তু এই দুর্নীতির এই মানে ফিরিস্তি আকারে News আসতে পারে। এটা আমার কাছে মনে হচ্ছে যে সরকারের এটা ইনভলভ থাকতে পারে এই জন্য যে আপনি দেখেন কোনো একটা পত্রিকা, স্পেসিফিক পত্রিকা কিন্তু এই নিউজগুলো করছে না। আপনি প্রথমে প্রথমে আসলে কালের কণ্ঠ, তারপরে একটা News আসলো প্রথম আলো, তারপরে আসলো মানব কণ্ঠ, ওই যে মানব জমি, এরপরে সর্বশেষ News আসলে ইত্তেফাক, এবং সকল পত্রিকা কিন্তু গভর্নমেন্টের কন্ট্রোলে।